আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। পরিস্থিতি মোটেও ভালো নয়, রক্তপাতের পথে এগিয়ে যাচ্ছে দেশ। কর্নেল অব অলি আহমেদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আইন মেনে সবার প্রতি সমান আচরণ করার আহ্বান জানিয়ে এলডিপি চেয়ারম্যান ও ২০ দলীয় জোটের সমন্বয়ক কর্নেল অব অলি আহমেদ বলেছেন, এখনও বিভিন্ন নির্বাচনী এলাকায় বিরোধী নেতাকর্মীদের হয়রানিমূলক গ্রেফতার করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা আমাদের কোনো কথা শুনছে না, তারা পক্ষপাত করেই চলছেন। তিনি বলেন, পরিস্থিতি মোটেও ভালো নয়। এই অবস্থা চলতে থাকলে সংঘাত অনিবার্য। রক্তপাতের পথেই এগিয়ে যাচ্ছে দেশ। এর জন্য দায়ী সরকার। সোমবার বিকেলে চট্টগ্রাম প্রেসক্লাবে ২০ দলীয় জোটের এক সংবাদ সম্মেলনে অলি আহমেদ এসব কথা বলেন। চট্টগ্রাম ১৪ আসনে ২০ দলীয় জোটের এই প্রার্থী বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড কোথাও নেই। নির্বাচনী কর্মকর্তাদের কাছে ফোন করলে তারা ধরছেন না। প্রার্থী হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে ফোন করতেই পারি, কিন্তু তারা ভয়ের মধ্যে আছেন। আমরা তাদের সঙ্গে কথা বলতে পারছি না। অলি আহমেদ আরও বলেন, দেশে এখন যে পরিস্থিতি বিরাজ করেছে তা স্বাধীন বাংলাদেশ ছিল না, পাকিস্তান আমলেও ছিল না। এটার সঙ্গে তুলনা হয় হিটলারের জার্মানির। তিনি বলেন, ২০ দলীয় জোট বা ঐক্যফ্রন্ট কারো বিরুদ্ধে নয়। আমরা প্রতিশোধমূলক ও প্রতিহিংসামূলক কাজে বিশ্বাসী নই। আমরা চাই জনগণ যেন নিরাপদে ভোট দিতে পারে। প্রধানমন্ত্রীর প্রতি অনুরোধ জানিয়ে অলি আহমেদ বলেন, আপনি বঙ্গবন্ধুর কন্যা, সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া আপনার দায়িত্ব। কেউ চিরদিন বেঁচে থাকবে না, একদিন সবাইকে বিদায় নিতে হবে। সেই বিদায় যেন সম্মানজনক হয়। চট্টগ্রামে বিভিন্ন আসনে ২০ দলীয় জোটের প্রার্থীদের উপস্থিতিতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অলি আহমেদ ছাড়াও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান। বিভিন্ন ধরনের রাজনীতি খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।